আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে স্ক্রিনশট নিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মেসেঞ্জারে এই সেটিংস করে রাখলে কেউ আপনাদের স্ক্রিনশট নিতে পারবে না। আমরা অনেক সময় চ্যাট করি, সেগুলো স্ক্রিনশট নিতে চাই, আমরা চাইলে এই সেটিংসগুলো করে বন্ধ করে রাখতে পারি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে মেসেঞ্জার যে অ্যাপ আছে এখানে চলে আসবেন। আসার পরে এখানে নিচে মেনু অপশনে ক্লিক করবেন। এরপর এখানে উপরে লেখা আছে দেখেন সেটিংস অপশন, এই যে জাস্ট এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন সেফটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন সেফ ওয়েবসাইট ব্রাউজিং, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই অপশনটা বন্ধ করে দিবেন, ঠিক আছে। বন্ধ করার পর এখানে আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন end to end encrypt chat, just আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা উপরে অপশন পেয়ে যাবেন সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে দুইটা অপশন রয়েছে এই দুইটা অন করে দিবেন, ঠিক আছে। তা আমার এটা অফ রয়েছে, এটা আমি অন করে দিলাম। দেওয়ার পর এরপর ব্যাক চলে আসবেন। এরপর আপনারা যাদের লগে বা যাদের সাথে চ্যাট করেন সেই আইডিতে ক্লিক করবেন। এরপর আপনারা ডান পাশে I button option পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখেন বন্ধুরা ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমাদের সাধারণত অফ থাকে, এটা আমরা 24 ঘন্টা দিয়ে রাখবো। তো 24 ঘন্টা দিয়ে রাখলে কি হবে বন্ধুরা, আপনারা তার সাথে যে মেসেজ করবেন বা মেসেজিং করবেন, ছবি আদান প্রদান করবেন, সেটা 24 ঘন্টার মধ্যে পরে কিন্তু যা ডিলেট হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক ডিলেট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই সেটিংসটা অন করে দিবেন। আর যদি এগুলো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের স্ক্রিনশট বা ভিডিও কোনো কিছু নিতে পারবে না, সে চাইলে স্ক্রিনশট করতে পারবে না।